Hello guys, Apur sansar-এ welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। ঘুম থেকে উঠেই ছাদে চলে এসেছি, কারণ এ গাছপালার সঙ্গে যে বেশ কিছুদিন বসে আমার কথা বলা হয়নি। আমার ছাদে যে গাছপালাগুলো দেখতে পাচ্ছ, এবার মোটামুটি ঠিকই আছে। তার কারণ এর আগের বার যখন বাড়িতে গিয়েছিলাম, এক ঘর মানে নিজেরাই ব্যবস্থা করেছিলাম যে গাছগুলো যেন বেঁচে থাকে পাইপ লাগিয়ে। তবে এবার তো অনেকটা দিনের জন্য বাড়িতে যাওয়া হয়েছিল, কাউকে বলেছিলাম যে এসে যেন একটু আমার গাছগুলোতে জল দিয়ে দেয়, একটা মেয়েকে বলেছিলাম। কিন্তু হ্যাঁ, সে নিয়মিত এসে জলটা দিয়েছে, বুঝতে পারছি। তা না হলে কোনো গাছপালা বেঁচে থাকার কথা ছিল না, যেহেতু গরম পড়েছে কিন্তু খুব। এবার বাড়িতে থাকলে গাছপালায় দুবার তিনবার করে জল দিই, সেখানে ও দিন অন্তে একবার দিয়েছে, সেই হিসাবে একটু গাছপালাগুলো খারাপ হয়েছে। বাড়ির থেকে আমার দেবরানী মানে আমার ছোট যা আচার দিয়ে দিয়েছে আমাকে। এখানে দু রকমের আচার আছে, তবে দুটোই আমের আচার, একটা বড় ছেলের জন্য আর একটা আমাদের সবার জন্য। বাড়ি ফিরেই মানে আমি ব্যাগ খুলেছি আর আমার কর্তা দৌড়ে ছাদে এসেছে আগে গাছপালা দেখতে। আমার হাতে কাজ ছিল, বুঝতেই পারছো বাড়ি ফিরে কত কাজ। তো আমি ঠিক মতো কাল এসে আর গাছপালার কাছে আসতে পারিনি। ঘুম থেকে উঠে ব্রাশটা নিয়ে ছাদে চলে এসেছি। যাবো এখন গিয়ে ছেলেদের তুলবো, কর্তাও ঘুমিয়ে আছে। সত্যি কথা এবারে সাফারে ভীষণ টায়ার্ড হয়ে গেছে সবাই। তো চলো এবার যাই নিচে, তোমরা আমার সঙ্গে থাকো, সারাদিন কি করছি কি করব সেটা সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্রাশ করে মুখ ধুয়ে চলে এলাম নিচে। এসে আমি দু কাপ চা বানিয়েছি, কর্তা লেগে পড়েছে কর্তার ডিউটিতে। কি কি সবজি কেটেছে দেখো, ওখানে আছে পেঁয়াজ আর কুঁদরো, এটা এখন সকালের জন্য। এখানে আছে ঝিঙে, ঝিঙে পোস্ত দিয়ে হবে, শাক ভাজা হবে, আর আলুর ডাট মানে ডাটা দিয়ে আলু দিয়ে আর কাঁঠালের বীজ দিয়ে সবজি হবে। চলো সকালবেলা আগে চাটা খেয়ে নিই। রান্না বান্না সমস্ত কিন্তু কমপ্লিট, এখন শুধু ভাতটা হচ্ছে। সবজিগুলো করে তারপরে আমি স্নান করেছি। দেখো জামা কাপড় কেচে স্নান করে একদম ফ্রি হয়ে এসেছি। এবার ভাতটা বসিয়েছি, রাইট সাড়ে বারোটা বাজে এখন। কর্তা দুপুরবেলা দুটো গিফট হাতে করে নিয়ে ঘরে ঢুকেছে। দুটো গিফটই একদম আমার মন পছন্দ। গতকাল রাতে যখন বেডশিট চেঞ্জ করছিলাম তখন মনে মনে ভাবছিলাম আমার বেডশিট কিনতে হবে। ও কর্তা দেখি বেডশিট নিয়ে এসে হাজির। বেডশিটটা বেশ দারুণ কিন্তু। আর সঙ্গে আর একটা যে গিফট আছে, সেটা কিন্তু সত্যি অনেক ভালো। এই যে বেডশিটটা আর এই যে যে গিফটটা, এটা তো আমার সত্যি খুব খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগবে প্লিজ একটু কমেন্ট করে বলো। কিন্তু ঘরে তো আমার অনেকই চামচ আছে, অনেক স্পুন আছে, বাট গোল্ডেন কালারের না, গোল্ডেন কালারের নেই। দেখো সত্যি দারুণ না? আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। দুপুরবেলা খেয়ে দিয়ে আরাম করেছি। কর্তার রুটি মানে খাবার প্যাক করে দিয়ে দিয়েছি, ছেলেদের ম্যাগি দিয়েছি। এখন যাব একটু বাজারে, বহুদিন হয়ে গেছে একটু বাজারে যাওয়া হয়নি। ছোট ছেলেকে নিয়ে একটু বাজারে বেরোচ্ছি, বাজার থেকে এসে সন্ধ্যাবাতি দেব। বাজারে যাব কেন সেটাও তোমাদের বলি। বাড়ির থেকে আসার সময় কাজলটা হারিয়ে গেছে। কাজল না পরলে আমাকে যেন কেমন বোকা বোকা লাগে। তাই একটা কাজল আনতে হবে, আর আনতে হবে সবসময় পরার জন্য একটা স্লিপার। তো ভাবলাম স্লিপারটা যেমন তেমন, কাজলটা আমার খুব দরকার। আগে গিয়ে কাজলটা নিয়ে আসি। বাজার থেকে ঘরে চলে এসেছি। তো কি কি এনেছি দেখো, একটা লেকমির কাজল এনেছি, একটা নেল রিমুভার্স এনেছি প্যাড, একটা নেল পেন্ট, একটা আইলাইনার, আর ছোট ছেলে এনেছে একটা পন্ডস পাউডার। বাস এই। অসম্ভব গরম পড়েছে কিন্তু দিল্লিতে। বাড়ির থেকে এসে দেখছি খুব গরম, যাওয়ার সময় কিন্তু এত গরম ছিল না। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।